মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তবে ঘুরে তো চলে এসেছি, তারপর যুদ্ধ শুরু হয়ে গেছে আজকের থেকে। আজকে সকাল থেকেই যুদ্ধ শুরু। তা চলো কি কি করছি দোকানের আর বাড়ির সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো রোজ করি তাই। আসো। তাই যে ভাত আমার হয়ে গেছে গরম গরম, আর এটার মধ্যে দিয়েছি আলু সিদ্ধ আমাদের ঘরের জন্য। আজকে হবে ডাল আর আলু সিদ্ধ ঘরে। আর এটা হচ্ছে ছোলার ডাল দোকানের জন্য। এটার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়ন দিয়ে আলুটা দিয়েছি। আর এই যে ছোলার ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি। এই হচ্ছে আজকের মেনু। আর তোমার দাদা ভাইয়ের আটা ময়দা মাখা হয়ে গেছে, এই দেখো আটা ময়দাও মাখা কমপ্লিট। সকালবেলা বিছনা টিছনা তোলা, চান পুজো সব কমপ্লিট করে রান্নার দিকে চলে আসি। চা বিস্কুটও খাওয়া হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করা হয়নি, দোকান থাকলে জানোই তাড়াহুড়া। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আলুটা এখন লাল লাল হয়ে এসছে অনেকটা, আর একটু হবে। আর এদিকে আদা লঙ্কা, আদা কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো পেস্ট করে নিয়েছি, তো এই যে বেটে নিয়েছি। আর এদিকে দেখো সব এই যে মশলাপাতির কৌটাগুলো ঘরে রেখে আসবো। এর মধ্যে আদা রয়েছে গোটা গোটা ছিলে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কটা নিতে হবে দোকানের জন্য। আর এটার মধ্যে করেছি আলু সিদ্ধ আমাদের ঘরে, ঘরের জন্য। এই দেখো এই যে আলু, তো এটা খুলে এখন থালায় ঢেলে নেব। তো এই করছি সকালবেলা, চলো দেখবে। এই যে বিছনা গুছিয়েছি, বিছনা গুছিয়ে নিয়েছি, নিয়েই পুজো দিয়েই চলে গেছি রান্নার দিকে। এই যে সকাল সকাল আমার পুজো হয়ে যায়। আর সব এসে পরিষ্কার করেছি, ফ্রিজ ট্রিজগুলো সব কালকে পরিষ্কার করেছি, ভিতর টিতর। তাই যে এখানটায় খাবার রাখি যেহেতু, এই জায়গাটা ঘর তো সকালেই মুছে নিই। বাইরে প্রচণ্ড রোদ আজকে, এই দেখো আলুগুলো লাল লাল হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে এই যে এর মধ্যে আমি জিরের গুঁড়োটা দিয়ে দিয়েছি, আর দেবো হচ্ছে নুন। এই যে নুনটাও আন্দাজ মতন দিয়ে দিলাম, আর একটু দেবো। আর দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেবো হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সব মশলা পেস্টগুলো ঢেলে দেবো। তো দিয়ে এখন কষিয়ে নেব কিছুক্ষণ। ঠিক আছে, একদম আলু মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সব ছোলার ডালগুলো। তো চলো দিয়ে দিই, এই ঢেলে দিয়ে দিলাম। আর এই যে আলু সিদ্ধ মাখবো দেখে এখন মেখে নেব। এই যে লঙ্কা ভাজা তেল রয়েছে, একটু নাড়াচাড়া দিয়ে দিই। তো এই দেখো ডাল, ডালে তো আন্দাজ করে আমি জলটা দিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এই যে বাসন কোসন জমেছে এগুলো সব ধোবো। আর দুইটা ভ্যাকুমে গরম জল ঢেলে দিয়েছি। এখন পেঁয়াজ ছিলে নেবো। আটা মধ্যে মাখা হয়ে গেছে। আর এদিকে আলু মাখাটা আমি করে নিয়েছি, এটা শুকনো লঙ্কা ভাজা তেল দিয়ে। ছোলার ডালটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। আর এটা তো আমাদের ঘরের ডাল বসিয়ে দিয়েছি, এক ফোড়ন দিয়েই ডাল, মুসুরির ডাল। তো এই যে পেঁয়াজ লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এদিকে চাটাই দেখো পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর দোকানে মালপত্র আনা হয়ে গেছে, এই যে ডিম, দুধ, এই যে দুধ সব আনা হয়ে গেছে। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে ডাল, ডাল আলু সিদ্ধ আর হচ্ছে গন্ধরাজ লেবু। এই দেখো তোমার দাদাভাই গন্ধরাজ লেবু চিপে চিপে নিচ্ছে। আর আমার জন্য করেছি ফেনা ভাত। তো গরম তো খুলতে পারছি না, প্রেশার কুকার যেহেতু, তো অল্প একটু চাল ছিল আতপ চাল, সেটুকু দিয়েই আমার জন্য বসিয়েছি। আর ওরা ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে খাবে। আমিও আলু সিদ্ধ নিয়েছি অল্প, ফেনা ভাত দিয়ে খাবো। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকে দোকানও আছে, দোকানও যেতে হবে। ঘুরে এসে শরীর গেছে ক্লান্ত হয়ে, মনে হচ্ছে শুধু ঘুম পায় ঘুম পায় এরকম পরিস্থিতি। যাই হোক, খাওয়া দাওয়া
কথাই তো আছে যে এক রাতের ঘুম সাত দিনেও পোষায় না, সেই অবস্থাই সবার।
পোষায়, সাত দিনও পোষাবে না। যাই হোক, খাওয়া দাওয়া সেরে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.